আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দিন দরদি বাবা মার ভাইরা, আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সে গুরুত্বপূর্ণ আলোচনাটা হলো, আপনি কিভাবে ঘুমের মধ্যে আপনার সবকিছু জানতে পারবেন, আপনার ভালো মন্দ। আপনি কোনো একটি কাজ করতে যাচ্ছেন, সেই কাজ মন্দ হবে না ভালো হবে। আপনি একটি ব্যবসা করতে যাচ্ছেন, আপনার ব্যবসাটা মন্দ হবে না ভালো হবে, লাভজনক হবে না ক্ষতি হবে। আপনি একটি চাকরি করতে যাচ্ছেন, আপনার চাকরিটা আপনার সাথে ফিট হবে না আনফিট হবে। আপনি একটি বাড়ি করতে যাচ্ছেন বা ঘর করতে যাচ্ছেন, সেখানে বাড়ি করাটা আপনার জন্য ভালো হবে না খারাপ হবে, সেই বিষয়টি আপনি স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবগত হতে পারবেন এবং স্বপ্নের মাধ্যমে আপনি জানতে পারবেন। আমি একটি আমল আপনাদের সামনে বর্ণনা করব। স্বপ্ন সাধারণত তিন ধরনের হয়ে থাকে। একটি স্বপ্ন আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে, একটি স্বপ্ন হয়ে থাকে শয়তানের পক্ষ থেকে, আরেকটি স্বপ্ন মানুষ যা সারাদিন চিন্তা করে তার চিন্তার প্রতিফলন। তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে স্বপ্নগুলো আসে, এই স্বপ্নগুলো সাধারণত ভালো হয়ে থাকে। যেমন নবীদের স্বপ্ন ওহী ছিল এবং অলি আল্লাহদের স্বপ্ন সেটা হলো আপনার ইলহাম। এরকমভাবে মুমিন বান্দা যারা রয়েছে এবং যারা ভালো মন্দ জানার জন্য আমল করে, তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে কিছু বিষয় অবগত করে দেন। অবগত করে কি ভালো হবে না খারাপ হবে, মন্দ হবে না উত্তম হবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন সেটা এরকমভাবে আপনাকে স্বপ্নের মাধ্যমে ঘুমের ঘরে জানিয়ে দিবেন। তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব, আপনি কিভাবে ঘুমের ঘরে আপনার কোনো একটা কাজের ভালো মন্দ আপনি জানতে পারবেন, আপনার কাজটা কি মন্দ হবে না ভালো হবে, উত্তম হবে না এরকমভাবে মন্দ হবে, আপনি এই জিনিসটা আপনি ঘুমের মধ্যে অবগত হতে পারবেন। তো আমি বলতেছিলাম, স্বপ্ন সাধারণত তিন ধরনের হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে স্বপ্নটা হয়, এই স্বপ্ন যদি আপনি যদি দেখেন তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রশংসা করবেন। আর যদি কোনো শয়তানের পক্ষ থেকে কোনো স্বপ্ন আসে, তাহলে আপনি এরকমভাবে যখন আপনি কোনো খারাপ স্বপ্ন দেখবেন, এই খারাপ স্বপ্ন সাধারণত শয়তানের পক্ষ থেকে আসে। যখন আপনি খারাপ স্বপ্ন দেখবেন তখন আপনি এরকমভাবে যখন ঘুম ভেঙে যাবে তখন বাম দিকে থুতু ফেলে পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এরকমভাবে পড়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে পানা চাবেন এবং বিছানা পরিবর্তন করবেন অথবা আপনার যে কাত হয়ে শুয়েছিলেন ওই কাতটা পরিবর্তন করবেন। এভাবে এরকমভাবে আপনি যদি করতে থাকেন, সুন্নাত যে তরিকা রয়েছে এরকমভাবে আপনি এটা করতে থাকবেন। এবং আপনি স্বাধীন যা চিন্তা করেন, আপনি যদি স্বাধীন বাজে চিন্তা করেন আপনার মাথায় এরকমভাবে বাজে চিন্তা আসবে। আপনি যদি এরকমভাবে সৎ চিন্তা করেন তাহলে আপনি এরকমভাবে রাতে সৎ স্বপ্ন দেখবেন। তো আপনার এই চিন্তা ভাবনা একটু কঠোর করতে হবে। আপনি সবসময় আপনার চিন্তাটা হতে হবে এরকমভাবে ভালো একটা চিন্তা। আল্লাহ রাব্বুল আলামিন এবং প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, যা আমাদের করতে বলেছেন, ওইগুলো আমাদেরকে এরকমভাবে যদি আমরা আদায় করতে পারি বা করতে পারি, তাহলে আমরা এরকমভাবে ভালো একটা স্বপ্ন দেখার আমাদের একটা চান্স রয়েছে। তো এরকমভাবে আমি যে আমলটার কথা বলেছিলাম, আপনি যে আমলের মাধ্যমে আপনি ভালো মন্দ অবগত হতে পারবেন, আপনি ভালো মন্দ জিনিসটা আপনি স্বপ্নের মাধ্যমে আপনি ঘুমের ঘরে জানতে পারবেন। কারণ আগেকার যে মুরব্বীরা রয়েছে তাদের মুখে আমরা শুনেছি, তারা যখন কোনো একটি কাজ করতে যাইতো, কোনো একটি বিয়ে শাদীর ব্যাপার, যে পাত্র ভালো হবে না খারাপ হবে, পাত্রী ভালো হবে না খারাপ হবে, তো এরকমভাবে তারা বিয়ে শাদীর ব্যাপারে এরকমভাবে ইস্তেখারা করতেন বা এরকমভাবে তারা আমল করতেন, আমলের মাধ্যমে স্বপ্নের মাধ্যমে তা অবগত হতেন। এরকমভাবে এরকমভাবে তারা একটু যদি ব্যবসা বাণিজ্যের কাজে যদি তারা এরকমভাবে তারা এরকমভাবে করতে চাইতেন, তাহলে তারা একটা ইস্তেখারা করতেন। এরকম আবার যখন তারা কোনো একটা চাকরি বা কোনো একটা বাড়িঘর করার জন্য প্ল্যান করতেন, তাহলে তারা এরকমভাবে ইস্তেখারা করতেন। তো ইস্তেখারার মাধ্যমে তারা সব কিছু জানতে পারতেন। তো আপনি যে আমলটা, আমি যে আমলটা বলবো, আপনার আমলটা যদি সঠিকভাবে আদায় করতে পারেন, সে আমলের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে ঘুমের ঘোরে আপনাকে এরকমভাবে আপনার জিনিসটা মন্দ হবে না ভালো হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা আপনাকে জানিয়ে দেবে। তো আপনাকে আমলটা কীভাবে করতে হবে? আপনাকে যখন আমলটা করবেন, বৃহস্পতিবার দিবাগত রাত্রে আমলটা আপনি করবেন, অথবা শুক্রবারের রাত্রে চাঁদের হিসাবে যে শুক্রবারের রাত্রে যে সন্ধ্যার পর থেকে চাঁদের হিসাব ধরে নেওয়া হয়, সন্ধ্যার পর থেকে আপনি এই চাঁদের হিসাব অনুযায়ী আপনাকে শুক্রবারে রাত্রে অর্থাৎ বৃহস্পতিবার দিনগত রাত্রে আপনি আমলটা শুরু করবেন। আর আমলটা শুরু করার আগে আপনি অবশ্যই ওই দিন রোজা রাখবেন। আপনি বৃহস্পতিবার দিন সারাদিন রোজা রাখবেন। রোজা রাখার পরে আপনি কি করবেন, আপনি প্রথম অবস্থায় আপনি পনেরো বার দুরূদ শরীফ আদায় করবেন। সেই দুরূদ শরীফ এরকমভাবে আল্লাহর একজন প্রিয় হাবিব, যাকে আমরা বড় পীর হিসাবে চিনি, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর রুহে বকশিস করবেন। আপনি দুরূদ শরীফের হাদিয়া আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ এর ওনার রুহে আপনি বকশিস করবেন। ওনার রুহে পৌঁছে দেওয়ার পরে আপনাকে আবার যখন আমলটা শুরু করবেন, আবার এগারো শরীফ এগারো বার আপনি এরকমভাবে দুরূদ শরীফ আপনাকে আদায় করতে হবে। এগারো বার দুরূদ শরীফ আদায় করার পরে আপনি একটি তসবি হাতে নিয়ে একশো গোটার একটা তসবি অথবা এক হাজারের একটা তসবি বা যে কোনো তসবি হতে পারে, যদি আপনি হিসাব জানেন তসবির হিসাব, তাহলে আপনি হাতে নিয়ে আপনাকে এগারো শতবার এই দোয়াটা আদায় করবেন। দোয়াটা হলো ইয়া বাদিয়াল আজাইবি ইয়া কাশিফাল গরাইবি, ইয়া বাদিয়াল আজাইবি ইয়া কাশিফাল গরাইব। এই দোয়াটা এগারোশো বার আদায় করবেন। দোয়াটা আপনারা এরকমভাবে স্ক্রিনে দেখে নেবেন। তো আপনারা দোয়াটা সাধারণত মুখস্থ করে ফেলবেন, যদি না পারেন তাহলে সামনে লেখে সামনে রাখবেন, এরকমভাবে সামনে রাখে রাখে আপনি দোয়াটা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি এই দোয়াটা এগারো শতবার পড়বেন। এগারো শতবার পরে আপনি কারোর সাথে কথা বলবেন না।
আপনি এই আমল করার সময় কারোর সাথে কথা বলতে পারবেন না, এবং যখন আপনি এই দুরূদ শরীফ আদায় করার পরে, এই দোয়া পড়ার পরে আপনি ঘুমে যাবেন, তখনও কারোর সাথে আপনি কথা বলবেন না। কথা বললে আপনার আমল সলভ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আপনি এরকমভাবে কথা না বলে আপনি ডান কাত হয়ে আপনি ঘুমে যাবেন। যদি পশ্চিমমুখী হওয়া যায় তাহলে ভালো, পশ্চিমমুখী হয়ে আপনাকে ডান কাত হয়ে আপনি এরকমভাবে ঘুমে যাবেন। ঘুমে যাওয়ার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই ঘুমের ঘরে আপনাকে আপনার যে জিনিসে নিয়ত করেছেন যে এটা আমি যে কাজটা করতে যাচ্ছি এই কাজটা ভালো হবে না খারাপ হবে, আপনি ওই নিয়তে আপনি ঘুমে যাবেন। আপনি ওই জিনিসটা, ওই কাজের ভালো মন্দ, ওই কাজের ফলাফল আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিবেন, আপনাকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিবেন এবং আপনি তার ভালো মন্দ জানতে পারবেন। যদি খারাপ হয় তাহলে আপনি কাজটাকে ছেড়ে দিবেন, কাজটা করবেন না। যদি ভালো হয় তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই প্রশংসা করে এরকমভাবে আপনি এই কাজটা শুরু করতে পারেন। তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই কাজের ভিতরে আপনাকে একশো পার্সেন্ট সাফল্য দান করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই আমল করার তৌফিক দান করে এবং আমাদের প্রত্যেকটা কাজে সাফল্য দান করে আল্লাহ পাক রাব্বুল আলামিন হাস রহমত যেন আমাদের উপর নসিব করে। সবাই বলি আমিন।